গুড মর্নিং, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমার আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শনিবার, সকাল এখন 7:30। ঘুম থেকে উঠেছি, এই সবেমাত্র হলো। উঠে পড়ে ব্রাশ করে শরবত খেয়েছি আর চুলটা আঁচড়ে নিয়েছি। বেশ খানিকক্ষণ আগে আলুটা সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর এতক্ষণে দেখুন দুধটা একটুখানি গরম করে নিচ্ছি। দিদিমা আজকে এক বোতল দুধ দিয়ে পাঠিয়েছে, তো দুধ মুড়ি আলু সেদ্ধ আজকে প্রথম সকালে খাবো। এদিকে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, ছোট ছোট করেই কেটে সেদ্ধ করতে বসিয়েছিলাম। এই যে কাঁটা চামচে করে একটা তুলে দেখলাম বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। বাকি আলুগুলোর জলটা ঝরিয়ে এই যে নামিয়ে নিয়েছি। আজ আর তেল নুন কিছু দেবো না, আমি দুধ দিয়ে খাবো, তো শুধু এই আলু সেদ্ধ আর দুধ দিয়ে খাবো। খাঁটি দুধ, আলু সেদ্ধ আর মুড়ি আমার ভীষণ পছন্দের, এটা আপনারা সকলেই জানেন। তো এর সাথে আমার অন্য কিছুর আর প্রয়োজন নেই। যাই হোক, আলুটা ভালো মতো ম্যাশ করে নিয়েছি। কাঁটা চামচটা ধুয়ে মায়ের জায়গা মতো রেখে দিলাম। মা এদিকটা বেশ ভালো মতো গুছিয়েছে, তবে জিনিসপত্র এখনও বেশ ওপরটাতেই রয়েছে, ওগুলো অনেক কটাই আবার নামিয়ে নামিয়ে রাখতে হবে জায়গা মতো। তো মা বলছিল ওই কাজটা তুই করে দিবি, তবে আমি আর করছি কোথায়, তো দেখা যাক একদিন সময় করে করে দেবো। সম্পূর্ণ বোতলের দুধটা একেবারে গরম করলাম না, আমার মতো আমি যতটুকু খাবো সেটুকু গরম করে নিয়েছি, বাকিটা মা নিজের মতো পরে গরম করে নেবেন। সকালের খাওয়া দাওয়ার পর ঘরটা আমি ভালো মতো ঝাড় দিয়ে নিয়েছি। এই সময় ভাই আবার দেখছি গাছপালাগুলো একটুখানি কাটছে। এই যে এখানে পেয়ারা গাছটা ছিল, আপনাদেরকে দেখিয়েছিলাম, গাছটার একদম শেপ হয়নি, আসলে নামানো ছিল গাছটা আর ওতেই হয়ে গেছে। তো সেরকম গাছটার ডালপালাগুলো ভালো মতো বের হয়নি, দেখতে ভীষণ খারাপ লাগছিল, সে কারণে আজকে শেষমেশ কেটে ফেলা হলো।
পেয়ারা রয়েছে, খেতে ভালো নয় তাই, দেখতে কি সুন্দর, কই দেখি।
মিষ্টি লাগে।
আমাদের উঠানটার দুপাশে একটু একটু করে মাটি দেওয়া আছে, তো বৃষ্টির কারণে ওই মাটিটুকু তো একদমই শুকাচ্ছিল না, তার উপর যেদিন যেদিন রোদ্দুর দিচ্ছে সেদিনও শুকাচ্ছে না এই ডালপালাগুলোর জন্যে। ভীষণ পরিমাণে ডালপালা হয়ে গেছে গাছগুলোর, আজকে সে কারণে এগুলো কেটেই ফেলা হলো। এরপর আপনাদের সকলকে জানাই আজকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু আজকে রাখি পূর্ণিমা, সে কারণে ভাইকে বললাম তুই পছন্দ মতো একটা রাখি নিয়ে আয় আর এক প্যাকেট মিষ্টি নিয়ে আয়। তো মিষ্টি আর রাখি, এই যে এই রাখিটা নিয়ে এসছে, আমি তো এবছর আর পরাতে পাবো না, ভাই নিজেই পরে নেবে। আর মিষ্টিটা এনেছি, বললাম তুই খাবি। গত বছর এই রাখির দিনে আমি আমাদের বাড়িতে ছিলাম, মানে শ্বশুর বাড়িতে, আর সুব্রতও ছিল। ভীষণ ভালো মতোই কেটেছিল আজকের দিনটা, তবে এবছর আর অত আনন্দপূর্ণভাবে কাটলো না। যাই হোক, আমাকে বলছিল তুই তাহলে কি খাবি, চকলেট? আমি বললাম না না চকলেট খাবো না, আমার জন্য এক প্যাকেট বিস্কিট নিয়ে আসিস। তো এই যে এই বিস্কিটটা নিয়ে এসছে আমার জন্য।
আজকে আমাদের শাক দেওয়া নাকি মা?
হ্যাঁ।
আর আমাদের শাক দিতে হয় দুয়ারে দুয়ারে, তো মা এদিকে শাক দিচ্ছে, স্নান হয়ে গেছে। আজকে শাক খেতে হয়, কালকে শাক পালতে হয়।
না, শাক পেলেছি কালকে।
কালকে পেলে নিয়েছো?
হুম, আজকে দুয়ারে দিয়ে খেতে হয়।
ও, আর দুয়ারে দিয়ে তারপর আবার খেতে হয়। এমনিতে তো কালকে শাক খাইনি না।
কালকে তো পেলেছি, খাবো কি করে?
এগুলো আবার বেড়ে গেল।
আর প্রত্যেক দুয়ারে দিয়ে নিয়েছো মা?
হ্যাঁ, বাবার কাছে দিয়েছি এখানে।
প্রত্যেক দুয়ারে দেওয়া হয়ে গেছে, বাবার কাছেও দিয়ে নিয়েছে,
8 জায়গায় 8 জায়গায় দিয়েছি।
7-8 জায়গায় দিয়েছে বলছে। আর এই যে গোলাপগুলো ফুটেছে দেখুন কেমন, অনেকগুলো ফুটেছে, তবে ভালো করে ফুটেনি, কেমন যেন পাপড়িগুলো কেমন কেমন হয়ে ফুটেছে এই যে। তবে দেখতে ভালো লাগছে, গাছ ভর্তি ফুল।
প্রথমে একবার মার্কেট গেছিলো ভাই রাখি আর ওই যে মিষ্টিটা আনার জন্য, তারপর আবারও একবার গেছিলো, সেবারে আবার এই যে আমার জন্য ফলটা নিয়ে এসছে। আজ আমার ফলটা শেষ হয়ে গেছে, আর দু একটা মতো ছিল, তাই বললাম আজকে নিয়ে চলাই। তো ফল নিয়ে এসেছে, সাথে করে আজকে একটা নিয়ে এসেছে ডাব। ভীষণ গরম রয়েছে আজকে, তাই ভাবলাম আজকে একটা ডাব খাওয়া যাক। তো এতটাই জল রয়েছে, মানে একটুখানি ওপর দিকটা চিড়েছে আর জলটা আর কি কেমন কি বলবো, আমাদের যেমন পাম্পে জল বের হয় সেরকম বের হচ্ছিলো। তো ওটা ভাই ভালো মতো এখন কেটে দিচ্ছে, আর মা এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে। আজকে একদম সিম্পল রান্নাবান্না হবে। যাই হোক, আজ আর গ্লাসে করে জলটা ঢেলে খাবো না, ডাবের জলটা। ভাই একটা স্ট্র এনেছে, এই স্ট্রটাই করে একদম ভালো মতো খাবো। চলুন ডাবের জলটা খেয়ে নিই তাহলে।
তুই খাবা, আমি খাবো না।
তুই নে, নে।
না আমি খাবো না, তুই খা, আমার পেটটা ভরে গেল জল খেয়ে। তোর বোনাস ওটা নিয়ে আসার দরুন নাকি মা?
না, অনেকটা ছোট, অতটা বেশি না।
সেদিনেরটা অনেকটা মালাই বেরিয়েছিল না মা? একদম সাদা মতো মালাইটা
ওই সে আম নিলাম না, ওই লোকটার কাছে ডাব নিলাম।
ওখান থেকেই নিয়ে এলি তো না ভাই?
হুম। সব ডাব কি একরকম হয় কি?
আমি বলে দিলাম।
আমি বললাম, ডাবগুলো বেশ ভালো ভালো।
বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম যে চুলে শ্যাম্পু করব, আর আজকে ভালো রোদ্দুরও উঠেছে, সে কারণে আজকেই চুলে শ্যাম্পুটা করে নিয়েছি। এই যে দেখুন, গাছগুলো কাটার পরে উঠানটা একদম ফাঁকা হয়ে গেছে, কতই রোদ্দুর প্রবেশ করছে উঠানের মধ্যে, আর এদিকটা ভীষণ ফাঁকা ফাঁকাও লাগছে জানেন। চলুন, আমি এই সময় স্নানটা করে নিয়েছি, একটুখানি বাইরে ঘোরাফেরা করি, চুলটা শুকাই, কারণ ফ্যানের হাওয়ায় বসলে ভীষণ পরিমাণে ঠান্ডা লেগে যাবে। বাইরে রোদ্দুরে একটু ঘোরাঘুরি করলাম, চুলটা এই সময় মোটামুটি শুকিয়ে গেছে। মায়ের রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে, তো মাকে বললাম তাহলে আমাকে দিয়ে দাও খাবারটা। তো এই যে এদিকে আমাকে খাবারটা দিয়ে দিল। আজকে রান্নায় ছিল পোস্ত, বেগুন ভাজা, শাক ভাজা, ডাল আর ডিম সেদ্ধ। সাথে করে আমি নিয়েছি একটুখানি লেবু। সন্ধ্যা এখন 7টা। বিকালবেলাতে ভাই আবারও গেছিলো মার্কেট। কয়েকদিন বাদেই আমাদের বাড়িতে পুজো রয়েছে, সে কারণে মুদিখানার বেশ খানিক জিনিসপত্র আনার ছিল, সেগুলোই ভাই আজকে নিয়ে এসেছে। এখনও পর্যন্ত বেশ কয়েকটা জিনিসই আনতে হবে, কারণ একদিনে সব কিছু মনে করে করে লেখাটাও মুশকিল। তবে এগুলোই এক পাতা ধরে লিখেছিলাম আমি। যাই হোক, ওগুলো সব নিয়ে এসেছে, বাকি জিনিস নিয়ে আসা হবে, এখনও তো দেরি আছে বেশ কয়েকটা দিন, ওই জন্যই আগে থাকতে থাকতে আনা হচ্ছে। আর এদিকে দেখুন ভাই আমার জন্য নিয়ে এসেছে চাউমিন। আজ রাখি পূর্ণিমাতে ভাই আমাকে এই চাউমিনটাও খাইয়েছে। গতকালকেও নিয়ে এসেছিলো, তবে চাউমিনের কালারটা দেখুন কেমন সাদা মতো, এই কালার দেখে আমার খেতে ইচ্ছা করেনি। লাস্টে আমি এক চামচ নিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। ভাইকে বললাম, ভাই আমি অনেক দিন তো ফাস্টফুড খাইনি, তাহলে কালকে আমাকে এনে দিবি। তো এই যে আজকে এনে দিয়েছে।
আর ওপর থেকে মা একটুখানি সস দিয়ে দিল। হাফ প্লেটের থেকে একটুখানি বেশি আছে, এতটা একা একা আমি খাবো না, মা খাবে, ভাইও দু এক চামচ খাবে। ভীষণ ভালো খেতে জানেন, আর এত ভালো লাগছিল সসটা দিয়ে, অসাধারণ। মানে অনেক দিন বাদে আমি চাউমিন খেলাম আর ভীষণ পছন্দ হলো, ভীষণ আনন্দ সহকারে খেলাম। মা আমি দুজনেই ভীষণ ভালোভাবেই খেলাম। চলুন খেয়ে নিই এটা, তারপর আজকে রাত্রের রান্নাটাও শেয়ার করব।
আজ বানানো হবে লুচি আর আলুর তরকারি। তো এদিকে আলু আর এখানে রয়েছে বুট কলাই, একটা গোটা টমেটো সেদ্ধ করতে বসালাম। আসলে বুট কলাইটা রয়েছিল দুপুরবেলা কুমড়োর তরকারি হবে বলে, তবে তরকারি তো হয়নি আজকে কুমড়োর তরকারি, সে কারণে এই বুট কলাইটা রয়েই গেছে। তো মা বলছে তাহলে তরকারিতে দিয়ে দে, মানে এই আলুর তরকারিতে। চলুন এটা সেদ্ধ হোক, তারপর বাকি রান্নাটা হবে। মা ওদিকে আটা মাখিয়ে নিয়েছে, এটা সেদ্ধ হোক, তারপর দুটোই একসাথে হয়ে যাবে।
এমনিতেও আলুতে আমি লবণটা দিই, তবে আজকে আমি প্রায় ভুলেই গেছিলাম। তো মা মনে করিয়ে দিল যে লবণটা দিয়ে দে, কারণ আজকে দিতেই হবে যেহেতু টমেটো রয়েছে, নয়তো আলুটা ভালো সেদ্ধ হবে না। তো একটুখানি লবণ দিয়ে দিলাম। এই সময় আলুটা আমার ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর এটা মশলা দিয়ে ছকে নেব। যেহেতু নিরামিষ রান্নাটা বানাবো, আর আজকে হলুদ ব্যবহার করবো না, সাদা আলুর তরকারি যাকে বলে। তবে সাদা আলুর তরকারিতে সাদা তেলে দিতে হয়, কিন্তু আমি দিয়েছি সর্ষের তেল, সে কারণে অবশ্যই একটু কালার চলে আসবে। যাই হোক, ফোড়নে এখানে দিয়েছি 5 ফোড়ন, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প মেথি পাতা। ফোড়নটা ভালো মতো ভেজে নেওয়ার পরে এক চামচ লবণ দিয়ে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা টমেটোটা। টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তবে এই যে চোখটা তোলা হয়নি, গরম লাগছিলো ভীষণ, ভাবলাম খুন্তি করে করে কেটে নেবো, তারপর তুলে ফেলে দেবো। তো এই যে দেখুন চোখটা এখন তুলে ফেলে দিচ্ছি, আর মশলার সাথে টমেটোটাও এখন ভালো মতো কষিয়ে নেব একটু। তেলের সাথে ভালো মতো মশলাগুলো ভেজে নেওয়ার পরে এই যে সেদ্ধ করে রাখা আলু আর বুটকলাইটা দিয়ে দিলাম। এরপর এটাকে ভালো মতো ভাজবো। নিরামিষ আলুর তরকারি এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, এটা মুড়ির সাথেও ভীষণ ভালো লাগে আর লুচির সাথেও খুবই ভালো লাগে। তো ভালো মতো একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম জল। এইটুকুনি জল দেবো, আজ আর বেশি জল দেবো না। আর এই যে একটুখানি আলুটা ম্যাশ করে নেব, যেহেতু একটা আলুও আমাদের ম্যাশ করা নেই, তো এই যে দুইবার মতো আলু ম্যাশ করে নিয়েছি। এরপর এটা একটু ভালো মতো ফুটতে থাকুক। লাস্টে অল্প একটু চিনিও দিয়ে দিয়েছি, কারণ এটা একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। নিরামিষ আমিষ সবেতেই আমি অল্প চিনি দিই, তবে আমিষে না দিলেও আমার মনে হয় নিরামিষে একটুখানি চিনি দেওয়া দরকার। ঝোলটা ভালো মতো ফুটে যাওয়ার পরে এই যে একটুখানি তুলে নিয়েছি নুন চাখার জন্য, তো এই লবণটা চেখে নিই। ওদিকে একটুখানি লবণটা লাগবে তরকারিতে, তবে এইদিকে আবার মা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিল, তেলটা গরম হয়ে গেছে। তো গ্যাসের ফ্লেমটা ওদিকে একটুখানি কমিয়ে রেখেছি, ভাবলাম কয়েকটা লুচি ছেড়ে দিই, তারপরে ওটা লবণ দিয়ে নামিয়ে নেব। প্রথমে একটা ছোট্ট মতো লুচি ভেজে নিয়ে উনুন বুড়িকে দিয়ে দিলাম, আর তারপর দেখুন আমাদের জন্য লুচিগুলো এখন ভেজে নেব। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে, সে কারণে প্রথমে লুচিটা ফুলেছে কিন্তু একটু খড়ে গেছে বেশি। যাই হোক, একটা লুচি দেওয়ার পরে তেলটা কিন্তু ঠান্ডা হয়ে যায়, এরপরের লুচিগুলো আর খুব বেশি খড়বে না।
আমাদের বাড়িতে অবশ্য খোড়া খোড়া লুচি খেতে সবাই ভালোবাসে, তবে এতটা খড়ে গেলে দেখতে খুব একটা ভালো লাগে না, সে কারণে আমি একটু কম কম করেই খড়াবো, আর যাতে করে দেখতেও ভালো লাগে খেতেও ভালো লাগে। তো এই যে দেখুন লুচিগুলো এত সুন্দর ফুলছে, লুচি বলুন রুটি বলুন, এগুলো যদি একটু ভালো মতো ফোলে এতটাই ভালো লাগে দেখতে, মনে হয় যেন আমি লুচি ভাজতে শিখে গেছি এমনটা মনে হয়। আর যদি ভালো না ফোলে তাহলে মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, লুচি কয়েকটা ভাজছিলাম, তারপর ভাই পাশে দাঁড়িয়েছিল, বললাম তাহলে তুই কয়েকটা ভাজ, আমি তরকারিটা নামিয়ে নিই। এই যে অল্প একটুখানি লবণ দিয়ে দিলাম, চেখে দেখলাম, এরপর সব কিছু ঠিকঠাক আছে। তো এই যে বাটিটাও রেডি করে নিয়েছি, এই ছোট্ট বাটিটাতে করেই নামাবো যেহেতু অল্প তরকারি, তো এই বাটিটাতে করেই নামিয়ে নিচ্ছি। কালারটা দেখুন, এই সর্ষের তেল আর টমেটো দেওয়ার জন্য কিন্তু সাদা কালার হয়নি, একটু কালার চলে এসেছে। যাই হোক, তরকারিটা ঢাকা দিয়ে রাখলাম। আর এদিকে ভাই কয়েকটাই লুচি ভেজেছে, তো আমি বললাম যা তুই তাহলে, এরপর আমি বাকিগুলো ভেজে নিচ্ছি। মা নিচেতে বসে লুচিগুলো বেলে দিচ্ছে, আর এরপর আমি বাকি লুচি কটা ভেজে নেব। যাই হোক, এই সময় একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। এক বন্ধু কমেন্ট করেছিল যে তুমি শ্বশুরবাড়িতে যখন থাকো ওই ভিডিওগুলো দেখতে বেশি ভালো লাগে, বাবার বাড়িতে এসে তুমি তো সেরকম ভিডিও শেয়ার করছো না, তো খুব একটা ভালো লাগছে না। আসলে শ্বশুরবাড়িতে আমার ওটা নিজস্ব সংসার, আর আমার ওখানে নিজস্ব কাজকর্ম আছে যেগুলো আমিই করি, সে কারণে অবশ্যই ভিডিও তো ভালো হবেই। আর এখানে এসে তো আমার সেরকম কাজ নেই, আর এখন আমি সেরকম কাজ করতেও পারছি না। অন্য সময় বাবার বাড়িতে এসেও কিন্তু আমি কাজকর্ম করি, কারণ বসে থাকতে আমার একদমই ভালো লাগে না। তবে এই সময় যেহেতু আমার করা চলবে না, সে কারণে আমি করছি না, আর সেজন্যই ভালো ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারছি না। তো যেটুকু পারছি সেটুকুই দেওয়ার চেষ্টা করছি। প্লিজ আপনারা ভালো লাগছে না বলবেন না, তাহলে আমি অনেক ডিমোটিভেট হয়ে যাব, ভিডিও আর দিতেই পারবো না। যাই হোক, এদিকে দেখুন লুচি ভাজা আমার কমপ্লিট। তবে আমি আর আজকে রাত্রে লুচি খাবো না, কারণ পেটটা কেমন দম হয়ে রয়েছে, রাত্রেবেলা অল্প মুড়ি খেয়ে নেব। চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের কোনো একটি ভ্লগে। আজকের মতো টাটা।